নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আবার একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ডিম দিয়ে চাল কুমড়ো। আপনারা সকলেই চাল কুমড়ো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি একবার রান্না করেন মুখে লেগে থাকবে। বাড়িতে অতিথি এলে তাকে যদি রান্না করে পরিবেশন করেন তাহলে মাছ মাংস পাশে রয়ে যাবে, শুধু চাল কুমড়ো দিয়েই ভাত উঠে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ঝিরিঝিরি করে কেটে নিলাম। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম দুটো ফাটানো ডিম, সাথে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে ও স্বাদের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে সম্পূর্ণ জিনিসটাকে যেন ভালো করে মিশে যায় সেই রকমভাবেই মেশাতে হবে। এবার কড়াইতে তেল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ফেটানো ডিমটা। ডিমটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, কারণ কোনোভাবেই এটা অমলেটের আকার করতে দিলে হবে না। খুব সুন্দর করে ভুজিয়া করে নিতে হবে, যেন ডিমটার কোনো অংশ ভাজা ভাজা না হয়ে যায়, অথচ ভুজিয়াগুলো খুব সুন্দর হবে। ডিমের ভুজিয়াটা আমি আলাদা একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া একটা আলু, সাথে দিয়ে দিলাম মশলা চামচের হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা আলু নাও দিতে পারেন। আলু ভাজার সময় যদি লবণ ও হলুদ দিয়ে দেন তাহলে আলুর ভিতরে লবণের স্বাদটাও ঢুকে যায় এবং হলুদের কালারটাও চলে আসে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আলু ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম দু টুকরো করা একটা তেজপাতা। তেজপাতা ও লঙ্কাটা তেলের ওপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা, সাথে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে নেওয়া চারটে রসুনের কোয়া। আপনারা চাইলে রসুনটাকে গ্রেট করেও দিতে পারেন। খুব ভালো করে তেলের ওপর ভেজে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলো তেলের ওপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই রকম পরিমাণে লঙ্কা দেবেন। পেঁয়াজ ও লঙ্কাটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে কষাতে হবে। কষাতে কষাতে যখন পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়োগুলো। সমস্ত চাল কুমড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে কষাতে হবে, যেন সম্পূর্ণ মশলাটার সাথে চাল কুমড়োটা মিশে যায় ভালোভাবে। ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন চাল কুমড়োগুলো কি সুন্দর মজে এসেছে। আবারও একটু ভালো করে উল্টে পাল্টে দিতে হবে যেন কড়াইতে লেগে না যায়। যেহেতু আমি এই রেসিপিতে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ চাল কুমড়ো থেকে যথেষ্ট পরিমাণ জল বেরোয়, তাই বারে বারে চাপা দিয়ে দিয়ে করতে হবে। আবারও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন চাল কুমড়োগুলো আরও মজে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। চাল কুমড়োটা যখন বেশ মজে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। সাথে দিয়ে দিলাম মশলা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলোর সাথে চাল কুমড়োটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নরম হয়ে আসে এবং চাল কুমড়োর সঙ্গে খুব মাখো মাখো না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষাতে হবে। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে এসছে এবং চাল কুমড়োটাও সম্পূর্ণ মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আবারও সম্পূর্ণ উপকরণটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন আলু সম্পূর্ণ চাল কুমড়োর জলটা টেনে নেবে এবং চাল কুমড়োটা বেশ শুকিয়ে আসবে, টমেটোটা সম্পূর্ণ মজার জন্য এবং আলুটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন চাল কুমড়ো এবং টমেটোটা সম্পূর্ণ মজে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম ডিম ভুজিয়া। সম্পূর্ণ ভুজিয়াটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভুজিয়াটা সম্পূর্ণ চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। চাল কুমড়োগুলো একদম মজে গেছে, তার সাথে ভুজিয়াগুলো সম্পূর্ণ মিশে গেছে। এবার স্বাদের ব্যালেন্স করবার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু চাল কুমড়ো রেসিপি অবশ্যই চিনিটা দেবেন। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা। খুব ভালো করে নেড়ে চেড়ে গরম মশলাটা সম্পূর্ণ উপকরণের সঙ্গে মিশিয়ে দিয়ে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। খুব ভালো করে নেড়ে চেড়ে ঘিটা সম্পূর্ণ উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে চাল কুমড়োর রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।